জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, খামেনির পাল্টা হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব এবার সৌদি আরবকে ফাঁসাতে চায় ইসরায়েল। এদিকে তিন জিম্মিকে আজ মুক্তি দেবে হামাস। এরপর জানিয়ে দিব মার্কিন ভিসার জন্য প্রার্থনা করতে মন্দিরে ভিড় ভারতীয়দের। আরও জানিয়ে দিব যে উপায়ে জাপানের সঙ্গে বাণিজ্য ঘাটতি দূর করতে চান ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব মার্কিন সহায়তা স্থগিতে সিরিয়ার শিবিরগুলোতে পরিস্থিতির অবনতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, খামেনির পাল্টা হুঁশিয়ারি। যদি যুক্তরাষ্ট্র ইরানের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরানও পাল্টা জবাব দেবে বলে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আমাদের হুমকি দেয়, আমরাও তাদের হুমকি দেব। যদি তারা আমাদের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে আমরা তাদের নিরাপত্তা লঙ্ঘন করব। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে অতীতে আলোচনার অভিজ্ঞতা থেকেই বোঝা যায় যে যুক্তরাষ্ট্র বুদ্ধিমান বা বিচক্ষণ নয়, তারা দ্বিপাক্ষিক চুক্তি মেনে চলে না। এ মন্তব্যের পেছনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণাও রয়েছে। ট্রাম্প বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি পারমাণবিক শান্তি চুক্তি করতে চান। একথার প্রতিক্রিয়ায় খামেনি এই হুঁশিয়ারি দেন। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান একটি পারমাণবিক চুক্তি স্বাক্ষর করেছিল, কিন্তু দুই হাজার আঠারো সালে ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ট্রাম্প ইরানের তেল বিনিয়োগের ওপর আরও কড়া নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞাকে অবৈধ ও অন্যায্য হিসেবে উল্লেখ করেছে ইরান। এবার সৌদি আরবকে ফাঁসাতে চায় ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি এক সাক্ষাৎকারে সৌদি আরবের ভূমি ব্যবহার করে ফিলিস্তিনিদের রাষ্ট্র গঠনের প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, সৌদি আরবে প্রচুর খালি জায়গা রয়েছে যেখানে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করা যেতে পারে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি চ্যানেল ফোরটিনকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু এ অভিমত ব্যক্ত করেন। শুক্রবার সাত ফেব্রুয়ারি এ তথ্য জানায় ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্ট। নেতানিয়াহু বলেছেন, সৌদি আরবে একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করতে পারে।
সেখানে প্রচুর খালি ভূমি রয়েছে। তার মতে, এই উদ্যোগ ফিলিস্তিনি জনগণের জন্য একটি সমাধান হতে পারে, যা সৌদি আরবের দীর্ঘস্থায়ী রাজনৈতিক এবং ভূরাজনৈতিক স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে পারে। তবে তিনি এও উল্লেখ করেন যে সৌদি আরবের ভূখণ্ডে ফিলিস্তিনিরা রাষ্ট্র গঠন করবে কিনা তা সৌদি আরবের নিজের সিদ্ধান্ত। সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পূর্ব শর্ত হিসেবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথা বলেছেন। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলের সঙ্গে কোনো আলোচনা করতে আগ্রহী নয়। এই পরিস্থিতিতে নেতানিয়াহু এ শর্তকে প্রত্যাখ্যান করে বলেছেন, আমি এমন কোনো চুক্তিতে যাব না যা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে বিপদে ফেলবে। মার্কিন সহায়তা স্থগিতে সিরিয়ার শিবিরগুলোতে পরিস্থিতির অবনতি। মার্কিন সহায়তা স্থগিতের ফলে উত্তর পূর্ব সিরিয়ায় সন্দেহভাজন আইএস জঙ্গিদের পরিবারের সদস্যদের আটক রাখা শিবিরগুলোতে জীবনের জন্য হুমকিস্বরূপ পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে মর্মে সতর্ক করে ওয়াশিংটনকে সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। শুক্রবার ছয় ফেব্রুয়ারি লেবাননের রাজধানী বৈরুত থেকে ফরাসি গণমাধ্যম এএফপি জানায়, সিরিয়ার কুর্দি নিয়ন্ত্রিত শিবির ও কারাগারগুলোতে এখনও আইএস গোষ্ঠীর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ সংশ্লিষ্টতা থাকতে পারে বলে ধারণা করা হয় এমন প্রায় ছাপ্পান্ন হাজার ব্যক্তি আটক রয়েছেন। আইএস নিয়ন্ত্রিত ভূখণ্ডের পতনের কয়েক বছর পরও সেখানে একই অবস্থা বিরাজ করছে। এই বন্দীদের মধ্যে অনেকেই কারাগারে আটক আইএস সন্দেহভাজন জঙ্গি, আবার অনেকেই আইএস যোদ্ধাদের স্ত্রী ও সন্তান, যারা আলহোল ও রোজ বন্দি শিবিরে আটক রয়েছে। এইচআরডব্লিউ এক বিবৃতিতে বলেছে, মার্কিন সরকার যখন এসব শিবিরে কাজ করা বেসরকারি সংস্থাগুলোর জন্য বিদেশি সহায়তা স্থগিত করেছে, তখন সেটি জীবন বিপন্নকারী পরিস্থিতিকে আরও গুরুতর করে তুলছে এবং নিরাপত্তাহীনতার এক অনিশ্চিত পরিবেশে আরও অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। মার্কিন ভিসার জন্য প্রার্থনা করতে মন্দিরে ভিড় ভারতীয়দের। দায়িত্ব গ্রহণের পরই অভিবাসন প্রক্রিয়ায় কঠোর অবস্থান নিয়েছে ট্রাম্প প্রশাসন। এর মধ্যে বৈধ কাগজ না থাকা অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠাতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতির মধ্যে মার্কিন ভিসা প্রক্রিয়াও জটিল হয়ে গেছে। তাই যুক্তরাষ্ট্রের ভিসার জন্য প্রার্থনা করতে ভারতে মন্দিরে ভিড় করছেন হিন্দু ধর্মাবলম্বীরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian গত সোমবার এক প্রতিবেদনে জানায়, ভিসা প্রাপ্তি বিষয়ক প্রার্থনার জন্য ভারতের পশ্চিমাঞ্চল গুজরাটের আহমেদাবাদের চমৎকারী হনুমান মন্দির এখন জনপ্রিয় উপাসনা কেন্দ্র হয়ে উঠেছে। অনেকেই এ মন্দিরকে এখন ভিসা হনুমান মন্দির বলে ডাকেন।
জানা গেছে, এইচ ওয়ান বি ভিসা প্রোগ্রামের অধীনে সফটওয়্যার প্রকৌশলী এবং বিজ্ঞান, প্রযুক্তি, গণিত বা ইঞ্জিনিয়ারিং খাতের অন্যান্য দক্ষ কর্মীদের যুক্তরাষ্ট্রে কাজ করার অনুমতি দেওয়া হয়। আর এ ভিসা দুই তৃতীয়াংশই পেয়ে থাকেন ভারতীয়রা। তবে বিষয়টি এখন জটিল হয়ে দাঁড়িয়েছে। ট্রাম্প ভিসা প্রক্রিয়াকে আরও জটিল করতে চান। এদিকে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানোর সময় যাত্রাপথে ভারতীয় অবৈধ অভিবাসীদের হাতকড়া ও পায়ে শিকল পরিয়ে রাখার অভিযোগ উঠেছে। এ ঘটনায় বিরোধীদের তোপের মুখে পড়েছে মোদী সরকার। গেল বুধবার পাঁচ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র থেকে সামরিক পণ্যবাহী বিমানে একশত চার জন অবৈধ ভারতীয় অভিবাসীকে দেশে ফেরত পাঠানো হয়। যে উপায়ে জাপানের সঙ্গে বাণিজ্য ঘাটতি দূর করতে চান ট্রাম্প। জাপানের সঙ্গে বাণিজ্য ঘাটতি দূর করতে চায় যুক্তরাষ্ট্র। এটা জ্বালানি রফতানি ও শুল্ক বাড়ানোর মাধ্যমে করা যেতে পারে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবাকে বলেছেন। ইশিবার সঙ্গে সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, জাপান শিগগিরই রেকর্ড পরিমাণে মার্কিন তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের ঐতিহাসিক নতুন চালান আমদানি শুরু করবে। তিনি বলেন, আলাস্কার মধ্য দিয়ে একটি পাইপলাইন নির্মাণের জন্য উভয় পক্ষ আলোচনা করছে। আলাস্কাকে জাপানের সবচেয়ে কাছের প্রধান তেল ও গ্যাসের কেন্দ্র এবং অন্য যে কোনো স্থানের চেয়ে অর্ধেকেরও কম দূরত্ব বলে অভিহিত করেছেন ট্রাম্প। ইশিবা বলেছেন, এলএনজি রফতানির ক্ষেত্রে বাইডেন প্রশাসনের অনীহা সত্যিই দুর্ভাগ্যজনক ছিল। ফলে জাপানে এখন রফতানির সিদ্ধান্তের জন্য ট্রাম্পের উৎসাহকে স্বাগত জানিয়েছেন তিনি। জাপানের এই নেতা বলেন, আমরা শুধু এলএনজি নয়, বায়ো ইথানল, অ্যামোনিয়া সহ অন্যান্য জিনিসও স্থিতিশীল মূল্যে আমদানি করতে আগ্রহী। ট্রাম্প আরও উল্লেখ করেছেন, দীর্ঘস্থায়ী বাণিজ্য ঘাটতি মার্কিন অর্থনীতির জন্য ক্ষতিকর এবং জাপানের সঙ্গে ঘাটতি যেমন আছে তা সহ্য করবেন না তিনি। তিন জিম্মিকে আজ মুক্তি দেবে হামাস। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির অধীনে তিন জিম্মিকে আজ শনিবার আট ফেব্রুয়ারি মুক্তি দেবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর বিনিময়ে ইসরায়েলি কারাগারে বন্দী থাকা একশত তিরাশি ফিলিস্তিনিকেও মুক্তি দেওয়া হবে আজ। হামাসের পক্ষ থেকে জিম্মি তিনজনের নাম প্রকাশ করা হয়েছে। তারা হলেন এলি শারাবি, ওহাদ বেন আমি ও ওর লেভি। তারা সবাই বেসামরিক ব্যক্তি। হামাসের পক্ষ থেকে আজ মুক্তি পেতে যাওয়া এই তিনজনের নামের তালিকা পাওয়ার কথা নিশ্চিত করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর। তারা জানিয়েছে, এই তিনজনের পরিবারকে তাদের স্বজনদের মুক্তির কথা জানানো হয়েছে। গত উনিশ জানুয়ারি ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপর থেকে এখন পর্যন্ত আঠারো জন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। ইসরায়েলের পক্ষ থেকেও তিনশত তিরাশি জন ফিলিস্তিনি বন্দীকে মুক্ত করা হয়েছে।
যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের জন্য নির্ধারিত তিন সপ্তাহের সময়সীমায় হামাসের পক্ষ থেকে আরও তেত্রিশ জন জিম্মি এবং ইসরায়েলের পক্ষ থেকে এক হাজার নয়শো ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। যদিও ইসরায়েল বলছে ওই তেত্রিশ জিম্মির মধ্যে আটজন মারা গেছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় হামাস। এতে নিহত হন এক হাজার দুইশো মানুষ আর জিম্মি করে গাজায় আনা হয় দুইশত পঞ্চাশ জনেরও বেশি মানুষকে।